আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরু একুশে জুলাই থেকে, আবেদনের শেষ তারিখ বিশে আগস্ট। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। W W dot B A E R A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। কম্পিউটার অপারেটর পদের নাম, বেতন গ্রেড তেরো, একটি পদ খালি। টেকনিশিয়ান বেতন গ্রেড পনেরো, দুটি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা যা লাগবে এখানে আলোচনা করা আছে। আবেদন করার পূর্বে অবশ্যই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না।